হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। তো আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো যেহেতু বাড়িতে নিরামিষ হয়েছে তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখানে নিয়েছি বাটি মেপে ভাত আর একটা লেবু, আর নিয়েছি স্যালাড মানে শসা, আর এখানে নিয়েছি পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর যে দুটো আমার একদমই পছন্দ না কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি মোচা দিয়ে মুগ ডাল, সাথে আলু আর সয়াবিনও ছিল। আর মোচা দিয়ে সয়াবিন কিন্তু আমি এই প্রথম খাচ্ছি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর যেহেতু আজকে নিরামিষ বাড়িতে, তো অনেক রকম মানে পদ রান্না হয়েছিল। আর সাথে ছিল এখানে মানে মিষ্টি কুমড়োর আলু দিয়ে একটা সবজি, আর এটা কিন্তু নিরামিষ সবগুলোই। আর সাথে ছিল পাঁপড়। এই পাঁপড় ভাজাটা খেতে আমার দারুণ লাগে। তো আজকে ছিল এটাই লাঞ্চের মেনুতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা আমার ভিডিও নতুন দেখো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আরেকটু এগিয়ে যেতে পারি। তো দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।